ভাই, এত এত ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছেন ভাই?
কারণ আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে চলছে ব্যাগের মেলা, আর এই মেলার সাথে কিন্তু রয়েছে অবিশ্বাস্য মূল্য ছাড়,
মানে মানে ধামাকা অফার চলছে তো ভাই?
ধামাকা অফার চলছে।
মানে কোন ব্যাগের উপরে ভাই?
প্রত্যেকটা ব্যাগের ওপরে দশ টাকা থেকে সর্বোচ্চ পঞ্চাশ টাকা পর্যন্ত কিন্তু আমরা ডিসকাউন্ট দিচ্ছি। যেমন এই একটা ব্যাগ দেখেন, মিনি ব্যাকপ্যাক আছে আমাদের, তারপরে চেইন ব্যাগ আছে, সাইড ব্যাগ আছে, অসংখ্য, একটার থেকে একটা কিন্তু ইউনিক।
মানে দেখেন কত সুন্দর সুন্দর ব্যাগগুলো আছে, কার কোন ব্যাগ পছন্দ হচ্ছে জাস্ট কমেন্ট করেন।
এবং
দেখেন এই পাশে দেখেন প্রত্যেকটা ব্যাগে কিন্তু হচ্ছে মূল্য ছাড় কিন্তু রয়েছে। ঈদ উপলক্ষে ধামাকা অফার চলছে, কার কোনটা পছন্দ হচ্ছে নেন।
যেমন এটার মধ্যে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট আমরা করেছি, এটার মধ্যে আমরা তিরিশ টাকা ডিসকাউন্ট দিয়েছি, এটার মধ্যে বিশ টাকা, এটার মধ্যে পঞ্চাশ টাকা।
এটাতে কত পার্সেন্ট ডিসকাউন্ট ভাই? এটা এটাতে তিরিশ টাকা ডিসকাউন্ট, এটা বিশ টাকা, এটার মধ্যে হচ্ছে
এটা আমাদের খুব প্রিমিয়াম ব্যাগ।
আচ্ছা।
তারপর এটার মধ্যে আছে দশ টাকা ডিসকাউন্ট। তো এরকমই আমাদের যত কালেকশন আছে ঈদ উপলক্ষে আমরা কিন্তু দিয়েছি এই ধামাকা অফারগুলো। এবং যারা এখনো আমাদের শোরুমে আসেননি আমি তাদেরকে অনুরোধ করব তারা অতি সত্বর চলে আসুন ঢাকা চকবাজার মদিনা আশিক টাওয়ার বেসমেন্ট দুয়ে। আর এখানে আসলেই পেয়ে যাবেন সবচাইতে ইউনিক কালেকশন, কারণ চকবাজারে অসংখ্য দোকান আছে কিন্তু সব দোকানে ভ্যারাইটিস প্রোডাক্ট এবং ইউনিক ইউনিক কালেকশনগুলো কিন্তু নেই, যেটা আছে একমাত্র আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে। এবং এখানে আসলে আপনারা পেয়ে যাবেন আপনাদের মন মতো প্রোডাক্ট, চাইলে আপনারা কাস্টমাইজ করেও অর্ডার করতে পারেন।